সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ভালো তো থাকতেই হবে, যা গরম পড়েছে। ভালো থাকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো আর সুরক্ষিত থেকো। প্রচণ্ড গরম, রোদ্দুরও উঠেছে। প্রতিদিনের মধ্যে ছাদে চলে এসেছি। আজকে একটু ছাদে থেকে গল্প করে নিই। আরও তাড়াতাড়ি এলে ভালো হয়, কিন্তু সকালের দিকে বেশি 6টার মধ্যে এলে ভালো হয়। শীতে রোদ থাকে না, আর গরমকালে 6টায় রোদ উঠে যায় ছাদে। যাক, একটু কথা বলে নিই। পঞ্চপাণ্ডব আর দুর্যোধনের মধ্যে সবসময় একটা সংঘর্ষ লেগে থাকত। দুর্যোধন সবসময় পঞ্চপাণ্ডবের ক্ষতি করার চেষ্টা করত। কোনো এক সময় পঞ্চপাণ্ডব তার জেঠুর কথা মতো, মানে ধৃতরাষ্ট্রের কথা মতো বারণাবতে কিছুদিন ছিলেন। সেই সময় দুর্যোধন তাদেরকে মারার জন্যে মামা শকুনির সঙ্গে পরামর্শ করে মন্ত্রী পুরোচনাকে দিয়ে ওই বারণাবতে দাহ্য পদার্থ দিয়ে একটি গৃহ তৈরি করেছিল। সেই গৃহের নাম ছিল যতুগৃহ। এবং মন্ত্রী পুরোচনাকে দিয়ে করিয়ে পঞ্চপাণ্ডবকে বলেছিলেন যে ধৃতরাষ্ট্র তাদের জন্য এই গৃহ তৈরি করেছে। বিদুর এই কথাটা জানতে পেরেছিল। মহামতি বিদুর জানতে পেরে পঞ্চপাণ্ডবের কাছে লোক মারফত এই খবরটা পাঠিয়ে দেয় এবং মহামতি বিদুর বলে পাঠালেন যে তারা যেন খুব তাড়াতাড়ি বারণাবত ত্যাগ করে। তখন পঞ্চপাণ্ডব বিদুরের কথা মতো বারণাবত ত্যাগ করে চলে গেলেন। তারা গিয়ে উঠল এক ঘন অরণ্যে। সেই অরণ্য ছিল এক রাক্ষসের, হিড়িম্বা নামে এক রাক্ষস। হিড়িম্ব আর তার বোন ছিল হিড়িম্বা। ওই অরণ্যে বাস করত। সেখানে কোনো মানুষ ছিল না, যেত না কেউ। একদিন হিড়িম্ব পাহাড়ের উপর থেকে মানুষের গন্ধ পায়। হিড়িম্ব তার বোনকে বলে, তুমি খোঁজ করো তো, অরণ্যে তো কোনোদিন মানুষের ঢোকে না, কোনো মানুষের গন্ধ পাওয়া যায় না, আজ আমি মানুষের গন্ধ পাচ্ছি। হিড়িম্বা খোঁজ করতে বেরোয়। খুঁজতে খুঁজতে একটা জায়গায় এসে দেখে এক মাতা তার পাঁচটা ছেলে নিয়ে রয়েছে। তাদের কাছে এক রমণীর বেশ ধরে যায়, সুন্দরী রমণীর বেশ ধরে গিয়ে তাদের জিজ্ঞাসা করে, সেখানে আপনারা কে? তখন পঞ্চপাণ্ডব মাতা কুন্তি বলেন, আমার 5 সন্তান নিয়ে আমি এখানে এসেছি। সেই সময় ভীমকে দেখে হিড়িম্বা মনে মনে স্বামীরূপে বরণ করে নিল।
তার রূপ দেখে তিনি মোহিত হয়ে গেল। তখন ভীমকে হিড়িম্বা বলল, আপনি আমাকে বিয়ে করুন, আপনার রূপে আমি মুগ্ধ হয়েছি। ভীম বললেন যে তুমি কে, তোমার পরিচয় দাও, তোমাকে তো আমি চিনতেই পারলাম না, তুমি কে। তখন হিড়িম্বা তখন বললেন যে এই অরণ্য হচ্ছে আমার দাদার হিড়িম্ব, এই অরণ্যে আমি আর আমার দাদা থাকি, এখানে কোনোদিন কোনো মানুষ আসে না। বলে তাহলে আমি তোমাকে, এই রাক্ষসকে কোনোদিন কেউ বিশ্বাস করে? আমি তো তোমাকে বিবাহ করতে পারবো না। তখন মাতা কুন্তিকে অনুরোধ করে হিড়িম্বা যে মাতা, আমি আপনার পুত্রকে আমি মনে মনে স্বামীরূপে বরণ করেছি, আপনি আমার সঙ্গে আপনার পুত্র বিয়ে দেবেন। এদিকে হিড়িম্ব তো বোনের আসতে দেরি হচ্ছে দেখে বেরিয়ে পড়লেন খুঁজতে। এসে দেখে যে তার বোন সুন্দরী রমণীর রূপ ধরে কথা বলছে এক সুদর্শন পুরুষের সঙ্গে। তখন ভাবলেন হিড়িম্বা ভাবলো, আমার বোন তো এই পুরুষের রূপে মুগ্ধ হয়েছে, গিয়েই ভীমের সঙ্গে সংঘর্ষ শুরু করে দেয় এবং ভীম আর হিড়িম্বর মধ্যে সংঘর্ষ শুরু হয়। তাতে হিড়িম্ব পরাজিত হয় এবং তার হিড়িম্বর মৃত্যুও হয়। তারপরে মাতা কুন্তি ভীমকে বললেন যে বৎস, তুমি এই কন্যাকে বিবাহ করো। কিন্তু ভীম রাজি হচ্ছেন না। কেন? ভীম বলছেন এই রাক্ষসী, এদের বিশ্বাস করা উচিত নয়, তা তো সম্ভব নয়। তখন হিড়িম্বা প্রতিজ্ঞা করলো যে আপনি আমাকে বিবাহ করুন, আমার পুত্র একটা জন্মাবে, সেই পুত্র জন্মালে আমার কোনো সন্তান হওয়ার পর আমি আপনাকে ছেড়ে চলে যাব, আমি আর আপনাদের সঙ্গে থাকবো না। এরপরে ভীম সেই হিড়িম্বাকে বিয়ে করলেন। তারপরে তাদের এক সন্তান হয়েছিল যার নাম ঘটোৎকচ। মহাভারতে এই ঘটোৎকচ এক উল্লেখযোগ্য যোদ্ধা ছিল। বন্ধুরা, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে।